এই যে দেখুন, মিশারি আর মিশরাতের আম্মু কেক বানিয়েছে। আমার স্মার্ট জজম, মাশাআল্লাহ। মিষ্টি কি মিষ্টি নাকি? মিশরাত বুড়ি ঘুমায় গেছে, ওই বাপের একদিন কি শিখাই দিতেছে কেমনে কেমনে কি করব। আসসালামু আলাইকুম, আজকের আরো একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরবে এসেছি কয়েক মাস হয়ে গেছে এবং সবাই একসাথে খুব আনন্দ ফুর্তিতেই কিন্তু সময় কাটাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকের দিনটাও আশা করি সুন্দরভাবে কাটবে এবং একটা দারুণ জিনিস আজকে বানানোর চিন্তা ভাবনা আছে। তো কি বানায় এবং সারাদিন আমাদের সংসারে কি কি ঘটে সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এদিক দিয়ে একটা ঘটনা ঘটে গেছে, কি ঘটনা দেখেন, দুই ভাই বোনে নাকি গলাগলি হইয়া বইসা, ভাই এক চুমুক খায়, বোনের এক চুমুক দেয়। এটা পানি জাতীয় একটা খাবার। ওই যে বোনে আবার তাকাই রয়েছে, আরেকটু দিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি, বুঝতে পারছি। ওরে ওরে, ভাইয়ের সাথে খাতির দিয়া লাইছে, মজা খাইতো, মজা। ও মাগো, মাশাআল্লাহ, বাচ্চা থাকো। মিশরাতে বুঝছে এটা ফিডার। দেখুন আজকে আমি কি বানাচ্ছি। প্রতিদিন তো ভাত, মাছ, মাংস, তরকারি এগুলা রান্না দেখেন, আজকে দেখেন কি রান্না করতেছি। যেই রান্না আমাকে রাঁধতে আপনার আগে কখনো দেখেন নাই, সেটা হচ্ছে এই যে দেখেন, একটা পাতিলার মধ্যে আমি কাগজ দিয়ে এর উপরে তেল দিয়ে একদম রেডি করে রেখেছি। তার মানে কি বানাবো আজকে বলেন তো? ঠিক ধরেছেন, কেক বানাবো, কেক। তো কেক বানানোর গোলা কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে তারপরে পাতিলার মধ্যে দিয়ে দিলাম। আবার ভাইবেন না আমি কেক বানানে এক্সপার্ট, আসলে আমি ভুলে গেছি কেক বানানো, রেসিপি দেখে নিয়েছি হালকা একটু। তো এভাবে নাকি পাতিলা থেতলে থেতলে দিতে হয় যাতে করে ওই ফুটকুরি না ওঠে। তো এখন সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিব, অল্প আছে, আস্তে আস্তে রান্না হবে। তো রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন। তো সামনে রয়েছে মিষ্টি, মিষ্টি কে খাবে, কে খাবে, আরেক মিষ্টি খাবে। মিষ্টি ব্যাগলান দিছে খাইয়া, মজা না?
বেশি মিষ্টি। ও মাম খাবে।
মিষ্টির বাবাই মিষ্টি খাক, মিষ্টি খাইব না মিষ্টি, এমনিতেই মিষ্টি মাশাআল্লাহ।
সে প্রতিদিন চিনি খাইতে খাইতে মিষ্টি হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা যাবৎ কেক বসিয়ে রেখেছি, অল্প আছে। চলেন দেখি কি অবস্থা, কেক কি লেগে গেছে নিচ দিয়া। মানে কয়েক বছর ধরে বানাই না, ভুলেও গেছি কিভাবে বানাই। হঠাৎ করে বানাইলাম, জানি না কেমন হয়। আল্লাহ মান ইজ্জত রাখো।
এই দেশের গরুর মাংসগুলো আপনাদেরকে একটু দেখাই। যদিও আমি নিজে খাই না, আমার কাছে কেমন যেন শখ শখ লাগে, মানে দেশি মাংস আমার কাছে ভালো লাগে, বাংলাদেশের যেটা। তো এগুলো আনা হয়েছে সিনার মাংস, একদম সিনা দেখেন, এই যে সিনার মাংস আনা হয়েছে। মানে একটা সিনায় যতটুকু হয় ততটুকু এনেছে, কিন্তু আমি খাই না। দেখেন লাল টুকটুকা মাংস,
সুন্দর না মাংসটি?
হ্যাঁ মাংস তো সুন্দরই, কিন্তু খাইতে শখ শখ লাগে।
সুন্দর।
ওই যে বাংলাদেশ থেকে যেই মাংস এনেছি ওইগুলো আমি খাই,
স্বাদ না, এগুলো কোনো চর্বি না, এগুলো সিনাটা পুরো মাংস থেকে বাড়িছে, সুস্বাদু।
সিনার তেল। হুম, যাই হোক, এখন এগুলো এই যে প্যাকেট করব। তো সকাল থেকেই রান্না করে আছি, কারণ আজকে রান্না বান্নার পরিমাণ একটু বেশি, একটু বেশি আইটেম রান্না করছি। তো কি রান্না করলাম, এদিক দিয়ে রান্না করা শেষ, চলুন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন গরুর মাংস রান্না করেছি, এগুলো হচ্ছে সৌদি আরবের গরুর মাংস। এদিকটায় কি রান্না করলাম, এদিকটায় রান্না করেছি গরুর মাংস, তবে এটা বাংলাদেশি গরুর মাংস। তো কোনো পার্থক্য আপনারা বুঝতে পারছেন সৌদি আরব আর বাংলাদেশি গরুর মাংসের মধ্যে? কালার কিন্তু একই রয়েছে, তবে স্বাদ ভিন্ন। অবশ্যই দেশি মাংসের স্বাদ বেশি। আর এই পাশটা কি রান্না করছি, যে ভাত বসিয়েছি, পোলাও টোলাও কিছু রান্না করি না, গরমের মধ্যে কারোরই পোলাও খেতে ভালো লাগে না। এই যে দেখেন এদিকটায় রান্না করছি মাসকলাইয়ের ডাল শোল মাছ দিয়ে। দেশ থেকে যে শোল মাছ এনেছি সেই শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না হচ্ছে। তো কি রান্না করলাম, দুই রকমের গরুর মাংস, মাসকলাইয়ের ডাল আর ভাত। এগুলো কেটে কুটে রান্না করতে করতে আমার অনেক সময় চলে গেছে।
কই গামছা?
মেশিনের ভিতরে গামছা আছে, ওইখান থেকে নিয়ে তারপর তুমি গোসল করো। মিশারি আজকে গামছার অভাবে গোসল করতেছে না, দুই দুইটা গামছা দুটোটা মেশিনে দিছে ধুইতে।
আমি তিন নম্বর গামছা মাত্র নেব।
না, নতুন গামছা দিয়ে শরীর মুছলে কিন্তু রং উঠবো, ধুইয়ে নিতে হইব। তো মিশরাত তার মামার কাঁধে চইরা বেড়াইতেছে। তো প্রিয় বন্ধু এবং বান্ধবীরা, অনেক শখ করে একটা জিনিস বানিয়েছি অনেক দিন পরে, সাহস করে, কেমন জানি হয় জানি না। সেটা হচ্ছে এই যে দেখেন কেক, নিজের হাতে বানিয়েছি। বানাতে সময় লেগেছে দুই থেকে আড়াই ঘন্টা। অল্প আছে, আস্তে আস্তে কেকটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও জানি না। তো চলুন দেখি কেমন হলো।
এত সুন্দর গ্রান বের হয়েছে এবং গ্রানে গ্রানে কে আসলো? মিশারি আর মিশরা দৌড়ে চলে আসছে গ্রানে গ্রানে। দেখি ঢালি, বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে কাগজ ছিল, আমরা কাগজটা তুলে ফেলি। মিশারি বলো তো কেমন হচ্ছে?
I don't know, তুমি চার বছর পরে বানাইতেছো কেক।
চার বছর পরে মিশারি হিসাব রাখছে। এই যে দেখেন মিশারি আর মিশরাতের আম্মু কেক বানিয়েছে। আম্মা দেখো দেখো, তোমার জীবনের প্রথম কেক কেমন হয়েছে?
হুম,
আমার মিশরাতের জন্য কেক বানাইছি, কেমন হয়েছে?
এই নিয়ে বানাইতেছে।
উমা মাশাআল্লাহ, তুমি ধরছো? বাবা, দাঁত কোথায়? দাঁত নাই, তুমি কিভাবে খাবে? হুম, তুমি শুধু দেখবা। আই নি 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 আব্বা জান, কেকটা সুন্দর হয়েছে।
হুম, উম, একটুখানি ফুড ফ্লেভার দিয়ে দিল।
আর একটু ফুড ফ্লেভার দিলে ভালো হতো। তো কেকটা বানিয়েছি, ময়দা দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি, দুধ, নারকেল, চিনি, ডিম, কলা দিয়েছি সাথে, তারপর বেকিং সোডা দিয়েছি। তবে কোনো ফুড ফ্লেভার বা ভ্যানিলা এসেন্স দেই নাই, ঘরে ছিল না। তবে সামান্য একটু লেবুর রস দিয়েছি যাতে করে ডিমের গন্ধটা না থাকে। তো এখন আমরা কেকটা কাটবো। আম্মা চলো কাটি। তোমার আম্মা এত কষ্ট করে এটা বানাইছে, অনেক কষ্ট করে বানাইছে, তোমাকে কান্না করায় তারপর বানাইছে। আচ্ছা আজকে কি কারো জন্মদিন? চলো আমরা কেক কাটি। ইয়েস, গুড আইডিয়া। আম্মা চলো কেক কাটি। আজকে আজকে কি কার জন্মদিন? কারো তো জন্মদিন না, কারো বিবাহ বার্ষিকীও না, কারো জন্মদিনও না। আচ্ছা একটা উপলক্ষ করে আমরা কেটে ফেলি। ধরো মিশারি ধরো।
জজমের First cake.
Happy special days for জজম। এই যে আমার আম্মার আজকে স্পেশাল ডে। খাও, বিসমিল্লাহ। ইয়াম্মি। কোনো কিছু খাইতে যদি মজা হয় তাহলে কিন্তু মিশারির মুখ দিয়ে কথা বেরোয় না, আপনারা কিন্তু বুঝে নিয়েন। এ আমার মাকে দাও, একটু খাও, একটু বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। মজা। হুম, অনেক মজা। নারকেলের কেমন লাগতেছে? নারকেলের মতো। তোমার বাবাকে আসলে খাওয়াইতে হইব না, অনেক মজা। বাবা খাও।
বাদাম দিয়ে দিলে আরো ভালো হতো।
বাদাম দিবে? কোনো প্রস্তুতি ছিল না কেক বানানোর, তাহলে আমি মার্কেট থেকে আরো দরকারি জিনিসপত্র এনে তারপর বানাতাম। হঠাৎ করে ইচ্ছা হলো, হঠাৎ করে বানিয়ে ফেললাম।
হুম, বাইরের কোলে উঠবো। দেখছেন নি, মার কোল থেকে বাইরের কোলে গেছে গা, ভাই ভক্ত।
হুম, আমার মারলেই খবর আছে।
হুম, দাও ওকে আমার কাছে দাও।
হুম হুম ওকে, আমি চলে যাই।
তবে তোমার কেক খাওয়া হয়েছে?
ইয়েস।
আচ্ছা যাও। আমার মা আরো অনেক কিছু বানাইতে পারে, পিৎজাও বানাইতে পারে, বুঝছো? তোমাকে একদিন বানাই খাওয়াবে। এই শোনো,
কিসের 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 গন্ধ পাওয়া যায়?
কিসের গন্ধ? আমি খিচুড়ি রান্না করছি, খিচুড়ি।
এই কি রান্না করছো, কিরকম দেখো তো,
দেখো কেক বানাইছি,
দেখলাম তো।
দাঁড়াও আমি খাইয়ে দিই। কেক জিনিসটা তো একজন আরেকজনকে খাইয়ে দিতে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আমাকে খাওয়াই দিতে। তুমি বেঁচে থাও, হাজার বছর বেঁচে থাও। ও দাঁড়াও, তোমার আমি আরেকটা জিনিস খাওয়াবো, ধরো ওর কোলে ধরো। তো মিশারির আব্বুর আমি আরেকটা জিনিস খাওয়াবো, সেটা হচ্ছে সুখবরের জিনিস। তো আমাদের রুমের পাশে একজনের ছেলে হয়েছে, উনি কি করছে, আমাদের বাসায় মিষ্টি পাঠাইছে এবং সেই মিষ্টি মুখ আমি মিশারির আব্বুকে করাইতে চাই এবং যার ছেলে হয়েছে তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। মিষ্টি কি মিষ্টি নাকি?
মিষ্টি তো মিষ্টি তো।
জানি এটা আর উনি আমাকে খাওয়াই দেবো না, এটা আমি খাই। বিসমিল্লাহ। অনেক সফট। একটা আছে না ছানার মিষ্টি, এগুলো কিন্তু ছানার মিষ্টি না, এগুলো রসগোল্লাই। দেখেন অলরেডি দুই তিনটা খাওয়া হয়ে গেছে, ঘরে যারা ছিল তারা খাইছে। তো কেক কাটবো, কেটে সবাই খাবো এবং আব্দুল্লাহদের বাসায় পাঠাবো, কারণ ইকরা দেখা গেছে কেক বানাইতেছি, তো তখন জিজ্ঞেস করতেছিল যে আন্টি কি করো। তো আমি কাটি কেকটা। এই যে এটা কিন্তু সফট হয়েছে, যে দেখেন টিপ দিলে কিরকম নিচু হয়ে যায়, সফট হয়েছে কেকটা। এতদিন পরে বানাইছি, হইছে যে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং ওভেন ছাড়া গ্যাসের চুলা যে বানিয়েছি, আমি নিচে কিন্তু কোনো পাত্র দিইনি, মানে ডাইরেক্ট আগুনের মধ্যে দিয়ে বানিয়েছি তাড়াহুড়া করতে গিয়ে। তো কেক খেয়েছে ওনারা, আবার খাবে পরে, এবং আমি সেটি মামা মামি আছে তাদেরকেও দেবো। তো মিষ্টি খেলাম, কেক খেলাম, আজকে পুরাই আমার মুখ মিষ্টি, আমার মনটাও মিষ্টি, আমার মাথাটাও মিষ্টি, আজকে সব কিছু মিষ্টি। যাই হোক, সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো এই যে এই কেকগুলো পাঠানো হচ্ছে কোথায়?
আব্দুল্লাহ
আব্দুল্লাহর রুমে, মিশারির বন্ধুকে দেওয়া হবে। মিশারি আবার ভালো মন্দ যা খায় বন্ধুকে দিয়ে খায়।
দেখি ম্যাম সাহেব, ওই ম্যাম সাহেব সানগ্লাস পরছে, মাশাআল্লাহ। আমাদের ম্যাডাম, ম্যাডাম মিশরাতুল জাজাম,
আমি ধরেও নাই যে
সে কিন্তু স্মার্টলি এটা ক্যারি করতেছে, ও একটু টাচও করে না। অন্য বাচ্চার হইলে কিন্তু ঠাস করে খুলে ফেলে কিংবা বিরক্ত বোধ করে, সে কিন্তু স্মার্টলি সেটা পরে বসে আছে। আমার স্মার্ট জজম, মাশাআল্লাহ। ওই একটা পোজ দিছে গো, thank you. এটা কার জুতা? এই মেয়ে মানুষের জুতা কোত্থেকে আসলো? ছোট্ট মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হুম।
তোমার জুতা? তুমি কাকে খুঁজতেছ?
আমি মিশে বসে
মিশারি, মিশরাত কেউ বাসায় নাই।
মিশে কোথায়?
মিশারির মামা মামির সাথে গেছে এই যে রাস্তার পাশে ঘুরতে।
আমি যাবো তো।
তুমি একটু আগে আসলা না যাইতা?
হ্যাঁ যাবো তো।
এখন কিভাবে যাইবা? ওরা কোন রাস্তায় আছে আমি কিভাবে বলবো?
হুম।
আর দশ মিনিট আগে আসলে যাইতে পারতা।
কোথায় কোথায়?
পুতুল, পুতুলও নিয়ে গেছে গা।
কে
বাবু খেলবো পার্কে,
কোথায়? আমি তাই কে কে বেরিয়েছে।
তুমি একা যাইতে পারবে না, তুমি থাকো, ওরা আসলে পরে খেলবা না, তুমি থাকো।
হুম।
তো অনেকক্ষণ পরে আসলাম, দেখি কাপড় ধোয়া হলো কি না। কাপড় ধোয়া কিন্তু অনেকক্ষণ আগেই শেষ। আর দেখেন যেটা বলেছিল মিশারি আপু যে বিছানার চাদর আর কাপড় একসাথে দিলে কি হয়, প্যাঁচ লেগে যায় কাপড় হয়েছে, যেহেতু বিছানার চাদর লম্বা লম্বা, তো সত্যিই প্যাঁচ লাগছে। দেখছো তোমার কথাই সত্যি হয়েছে, প্যাঁচই লেগে গেছে। এখন প্যাঁচ খোলাও। চাইলে ডাইলে হরি বলে বউরে চাইলে ডাইলে মিশাই দিছে বাস্তব বইলা, বুঝছো নি? তোমার এখন আমি বিছনার চাদর আর কাপড়ে মিয়াই দিছি বাস্তব বইলা। এতক্ষণ আমি মেশিন থেকে কাপড় নামাই নাই, যে আগে নামাই লাভ কি, যখন শুকাইতে নিয়ে যাইব তখন একবারে নামাইলেই হইব। তো এখন ছাদের উপরে নিয়ে যাইব।
আমাকে আস দাও। ও
গরমে গাইম্মা তারপরে আসছে, মিশরাত ঘুমায় গেছে। কি ব্যাপার মিশারি লাল টকটকা হয়ে আসছে, অনেক গরম বাইরে না?
আমি তোমাকে ফাইট দিচ্ছি না তো।
মিশরাত বুড়ি ঘুমায় গেছে।
এক একটা শুনতে।
মিশারি কত দূর গেছিলা? পার্ক পর্যন্ত গিয়ে এমন লাল হইছ? দেখছেন নি গাল দূরে কি লাল টকটকে হয়েছে। মিশরাত কি দেখছে সবকিছু না গিয়েই ঘুমাই পড়ছে?
দেখছে।
দেখছে দুনিয়াদারি।
আমি মনে মনে বলতাছি ট্রলি নিয়ে গেলে ভালো হইতো, ট্রলির মধ্যে শোয়াই রাখতে পারতো। কাহিল হয়ে আইছে, সাইকেল নিয়ে গেছে যাবার।
আঙ্কেল,
ইকরাই এসে খুঁজতাছে মিশারি কই।
আঙ্কেল কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ।
আম্মা তোমার ঘুম ভাঙছে? ঘরে এসে ঘুম ভেঙে গেছে। তুমি মাকে মিস করছো?
আমি আন্টি, আমি আমি আইস খাবো।
হ্যাঁ, এখন ঘুমাই এখনই উঠে গেছে, শোয়ানোর সাথে সাথে উঠে গেছে। তুমি মাকে বাবাকে মিস করছিলা? মিস করে নাই? দুই ভাই বোন লাল হয়ে আইছে তাপের মাঝে গিয়া। যদি হয়েছে এখন সন্ধ্যার পরে বাইরে রোদ নাই, কিন্তু প্রচন্ড গরমের তাপ।
কোথায় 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 আঙ্কেল কোথায় কোথায়
এই যে গাল দুইটা গাল দুইটা লাল হয়ে গেছে টুনটুনির।
ওই ঘরে
কি করছিস সে?
যাও তুমি খেলো, আর দুধ নিয়ে আয়, দুধ নিয়ে আয়।
খিদে লেগে গেছে আমার। তো মিশারির বাবা অফিস থেকে এসে দেখেন আমাদের জন্য ফল কেটে দিয়েছে, কারণ উনি খুব ভালো করে জানে উনি যদি না কেটে দেয় ফল খাওয়া হবে না। এই যে এখন মিশারি মজা করে খাবে। তোমার আঙ্গুর আর আপেল অনেক পছন্দ না? তো মাকে কেন বলো নাই যে মা আঙ্গুর আঙ্গুর কেটে দাও, আপেল কেটে দাও? মনে ছিল না ফ্রিজে আছে?
তোমার বেঁচে থাকো।
তো মিশারির মামা মামিও খাচ্ছে রুমের মধ্যে, মিশারিও খাচ্ছে এই রুমের মধ্যে। তো মিশারির বাবা আবার দুই প্লেটের মধ্যে ফল কাটে, এক প্লেট ওর মামা মামিরে দেয়, আরেক প্লেট মিশারিরে দেয়। বাবা আঙুর কি মিষ্টি আছে এখনো? তো আমাদের মিশারির আব্বু খাবার খেতে বসেছে রাতের বেলা, এখন সারাদিন তো অফিসে থাকে, দুপুরেও খেতে আসে না ঘরে। অলরেডি কিন্তু দুই তিন নলা খেয়ে ফেলছে। কেমন হয়েছে রান্না?
মজা হয়েছে, জাল,
ঝাল ঝাল, এর জন্য মজা হয়েছে।
লবণ একটু কম।
আরে আমার কাছে যেমন মনে হয়েছে যে লবণ বেশি, মানে প্রথম যতটুকু দিছি ততটুকুই, পরে আর দেইনি। লবণ লয়ে লও, এই যে সামনে লবণ আছে তো। আর এই যে দেখেন ডিম রান্না করছি, ওনার জন্য ডিম নিয়ে আসছি যে খাও। তো ও মাংস হইলে উনি আর অন্য কিছু খায় না, মাংস দিয়ে খাওয়া হয়ে যায়। বাপের একদিন কি শিখাই দিতেছে কেমনে কেমনে কি করব।